মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা, মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো।
নমস্কার, আমার কলকাতার এপিসোড 4-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এই ইন্ট্রো ভিডিওটা আমি পরে শ্যুট করছি বলে আমার ড্রেসটা অন্যরকম, বাট যেহেতু একটা ইন্ট্রো ভিডিও শ্যুট করা উচিত তাই করছি। তো আজকের ভিডিওতে তোমরা যেটা দেখবে একটু বলে রাখি, মা শ্যামসুন্দরীর মন্দিরে গেছিলাম। তো সেখানে তোমরা কিভাবে যাবে, কখন পুজো হয়, কি বৃত্তান্ত, ভোগ কখন দেওয়া হয়, পুরো লোকেশনের ডিটেলস তোমরা সব কিন্তু আমার এই ভিডিওতে পেয়ে যাবে। আশা করবো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও অবশ্যই জানিও। ধন্যবাদ, thanks for watching also. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে তাহলে লোকেশনটা শেয়ার করা যাক। তোমরা যদি মেট্রো করে যাও তাহলে সেন্ট্রাল নামবে। আমি 222-এ করে গেছিলাম, বাস সেন্ট্রাল অবধি যায় বলে আমি সেন্ট্রালে নেমেছিলাম। এই গেট দিয়েও বেরোতে পারো, ওই গেটটা দিয়ে, যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ এখন, সেই গেট দিয়ে বেরোলে কিন্তু তোমাদের রাস্তা ক্রস করতে হবে। এই গেট নাম্বারটা আমার মনে নেই, বাট এই গেট দিয়ে বেরোলে তোমাদের কিন্তু রাস্তা ক্রস করতে হবে। আর যদি তোমরা গেট নাম্বার 6 দিয়ে বেরোও, দেখো আমি দেখাচ্ছি এগিয়ে, তাহলে গেট নাম্বার 6 দিয়ে বেরোলে আর তোমাদের রাস্তা ক্রস করতে হবে না, বা বাসে করে এলেও কিন্তু তোমাদেরকে ওই সাইডেই নামাবে, তোমাদেরকে রাস্তা পার হয়ে আসতে হবে। এই দেখো, এই যে গেট নাম্বার 6, এখান থেকে বেরোলেই জাস্ট বেরোবে, একটু এগিয়ে জাস্ট ওর মুখে গিয়ে দাঁড়াবে, মানে তোমাকে রাস্তা ক্রস করতে হবে না। ওই মুখটাতে গিয়ে দাঁড়ালেই কিন্তু তোমরা বাস বা অটো পেয়ে যাবে। বাস যায় হচ্ছে 12C/2, আর অটো তোমরা যে কোনো শিয়ালদাগামী অটোতে উঠতে পারো। আমি দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ আমাকে দাঁড়াতে হয়নি, বিলিভ মি। অনেকে বলছিল এখন অটো পাবে, আমি সবাইকে জিজ্ঞেস করে করেই যাচ্ছিলাম, তো বলছিল এখন অটো পাওয়া যাবে এইসব। আমিও ভাবছিলাম যে হয়তো বাস বা অটো পাবো না, দেখি 12C/2 ওই দিক দিয়ে আসছে বাস, আর তখনই আমার সামনে অটোটা এসে দাঁড়ালো। ওই শিয়ালদাগামী অটো, এটা আমার স্ট্রিটেও নামিয়ে, আমার স্ট্রিট মোড়ে নামিয়ে দেবে, 15 টাকা নিয়েছিল। আমি বললাম, মা যখন নিজে থেকে ডেকেছে তখন যাওয়ার পথও তিনিই বলে দেবেন। তো চলো এবার আমার স্ট্রিটে এই একটা মেডিকেল কলেজও রয়েছে এখানে। মানে এই লোকেশানগুলো তোমরা দেখতে দেখতে গেলে কী বলতো, তোমরা চিনতে পারবে জায়গাটা। এইটা হচ্ছে আমার স্ট্রিট মোড়, ঠিক আমাকে অটোটা এইখানে দাঁড় করিয়েছে। ওই যে দেখছো অটোগুলো আসছে শিয়ালদার দিকে যাচ্ছে, তো আমাকে আমার স্ট্রিটে এখানে নামিয়ে দিয়েছে। এইবার এখানে নেমে তোমাদের কোনো রাস্তা ক্রস করতে হবে না, ওর লাগোয়া যে রাস্তাটা রয়েছে জাস্ট এখানে নামালে ঠিক ওই দিক দিয়েই তোমাদের কিন্তু আসতে হবে। এই দেখো, যেখানে নামলে সেই দিক দিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। পাশাপাশি দেখে নাও লোকেশনগুলো, সুরভি ভান্ডার রয়েছে, মানে এইগুলো লোকেশনগুলো দেখে নিলে কি বলো তো তোমাদের চিনতে সুবিধা হবে। এবার এখান থেকে সোজা হাঁটো, সোজা কোন দিকে যাবে না আমার স্ট্রিট পোস্ট অফিসের দিকে, ঠিক আছে। বা যদি আমার এই লোকেশনটাও যদি আমি খুব ক্লিয়ারলি বলছি, বুঝতে যদি অসুবিধা হয় তোমরা ওখানে জিজ্ঞেসও করে নিতে পারো। আমার স্ট্রিট মোড়ে নেবে, আমার স্ট্রিট পোস্ট অফিসের দিকে যাবো, সোজা হাঁটা, না ডান দিক না বাঁ দিক, পুরো সোজা হাঁটবো। হেঁটে গিয়ে একদম আমার স্ট্রিট পোস্ট অফিসের সামনে গিয়ে আমি দাঁড়াবো। এই যে দেখতে পাচ্ছ রাজা রামমোহন রায়ের মূর্তিটা রয়েছে, এই যে এটাই হচ্ছে পোস্ট অফিস। দেখো পিছনে যেটা রয়েছে ওটা পোস্ট অফিস, পুরোনো স্ট্রাকচারগুলো দেখতে না খুব ভালো লাগে। যাই হোক, তা তোমরা বুঝতে পারলে এটা পোস্ট অফিস। তো এই পোস্ট অফিস লাগোয়া যে রাস্তাটা রয়েছে আমরা ওখান দিয়ে যাবো। এই যে এই লেনটার নাম দেখে নাও তোমরা, doctor Kartik Bose street, Amherst street post office, ঠিক আছে। এই পোস্ট অফিস লাগোয়া যে রাস্তা, এখান থেকে এক মিনিট, জাস্ট 1 মিনিট তোমাদের হাঁটতে হবে। এই এখন নীড়ের বৈকুণ্ঠ বলে একটা ফ্ল্যাট মতো রয়েছে, আর এখানে ডালি ঠালি নিতে পারো তোমরা। আর ওই দেখো সাদা হলুদের একটা বাড়িটা রয়েছে দেখলে, ওটা শ্যামসুন্দরী মায়ের মন্দির, নতুন ঠিকানা মায়ের কিন্তু ওখানেই। এখানে মায়ের পুজোর সামগ্রী সব নিয়ে নিয়েছি, ফুল, মালা, তারপরে হচ্ছে তোমার চুন্নি, তারপর চাল, কলা সব এখানে পাওয়া যাবে। আরও দোকান আছে, ওখান থেকেই তোমরা নিও। আমি তো জানতাম না, প্রথমে ওখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম, 100 টাকা নিয়েছিল সব মিলিয়ে। যাই হোক, অবশেষে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। আশা করবো তোমরা লোকেশনটা বুঝতে পেরেছো, বুঝতে কোনো অসুবিধা হয়নি, যদি হয় কমেন্টে জানিয়ে দিও। তো বাইরে যে ত্রিশূলটা দেখলে তো নৃসিংহদেবের ত্রিশূল, নৃসিংহদেবের মূর্তি ভেতরে রয়েছে। প্রথমে ঢুকেই, একদম প্রথমে ঢুকলাম, প্রথমে ঢুকেই আমি বাঁদিকে তোমরা মহাদেবকে দেখতে পাবে, আর ডান দিকে তোমরা হচ্ছে নৃসিংহদেবের মূর্তি দেখতে পারবে আর কি। এ দেখো ঢুকেই একদম বাঁদিকেই কিন্তু রয়েছে শিব মন্দির, আর ওই দিকটা গিয়ে মানে একটু এগিয়ে গিয়ে হচ্ছে তোমার রয়েছে নৃসিংহদেবের মূর্তিটা, ঠিক আছে। আর এখানে তোমাদের পুজোর জন্য সব নাম লেখা হচ্ছে যে যার যার নামে পুজো দেবে, ডালি মানে কত 51 টাকা না 11 টাকা দক্ষিণা, সব ওখানে লিখে দিয়ে তারপর তোমাদেরকে এখানে আসতে হবে মায়ের মন্দিরে। তো প্রথমে ঢুকলাম, একটু ভিড় আছে। আমি যেহেতু ধূপ আর মোমবাতি সব নিয়ে নিয়েছিলাম, তো নিয়ে আগে কি করলাম যে ঠাকুরকে আগে দেখিয়ে দিই। যে বললো যে ভেতরে মায়ের সামনে দেখানো যাবে না, ওখানে অনেক লোক দাঁড়িয়ে থাকে। তো আমি মহাদেবকে আর নৃসিংহদেবকে তোমার ধূপ আর মোমবাতি দেখিয়ে দিলাম। এবার দেখানোর পর এটা কিন্তু এখানে কোথাও দিলে চলবে না, বাইরে যে ত্রিশূলটি দেখলে তার সামনে তোমাদেরকে ধূপ আর মোমবাতি দিয়ে দিতে হবে। আর ওখানে হচ্ছে তোমার সব নাম ঠাম লেখা হচ্ছিলো পুজোর জন্য, বললামই নাম লিখে দিতে হবে। আর যদি তোমরা ভোগ খাও তাহলে ভোগের জন্য ওদেরকে বলে দিতে হবে, তাহলে ওরা সেই হিসাবে কুপন দেবে আর সেই হিসাবে হয়তো ওদের ভোগটা প্রিপেয়ার করবে। আমি যেহেতু সকাল 8টা 8:30টার সময় গেছিলাম, তো অতক্ষণ তো বসা যাবে না। ভোগের সময় হচ্ছে একটা থেকে ভোগ দেওয়া শুরু হয়। আর তো অবশেষে আমি মায়ের দর্শন পেলাম, সবাইকে ধূপ প্রদীপ দেখিয়ে মানে মোমবাতি দেখিয়ে অবশেষে একটু সামনের দিক করে এগিয়ে মায়ের দর্শন পেলাম। আর সেদিনকে মায়ের ফুলের সাজটা এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে কি বলবো। সবাই ওখানে গিয়ে না সব মাকে বা বাবাকে মানে যারা যারা ধরো ওদের পরিচিত সবাইকে আর কি ভিডিও করে দেখাচ্ছিলো, ভিডিও কলে। দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ ওনার মুখটা এসে গেছে। যাই হোক, তাও ভিডিও কলে সবাইকে দেখাচ্ছিল, ওই পাশে একজন দেখাচ্ছিল মাকে যে দেখো মন্দিরে এসেছে, মানে হয় না মা, আমিও গিয়ে আমার বাবা মাকে ভিডিও কল করে দেখিয়েছি, তো সবাই সেটাই করছিল। আমি তো মায়ের মানে মাকে দেখে, মায়ের মুখখানা দেখে না আমার এত মানে কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। তো চলো আমার বকবকানি না শুনে এবারে চলো মায়ের ব্যাপারে কিছু কথা তোমাদেরকে জানাই। উত্তর কলকাতার সুখিয়া স্ট্রিটের একটি ঘিঞ্জি এলাকা, সেখানে একটি সরু গলি, সেখানেই ছিল মায়ের আগের মন্দির। তবে এখন মায়ের নতুন ঠিকানা আমার স্ট্রিটে, আমার স্ট্রিটের এই নতুন মন্দিরটি, যে লোকেশনটা তোমাদেরকে আমি আগেই বললাম। কালী এখানে পূজিতা ছোট্ট মেয়ে রূপে, তাই অম্বুবাচী পালিত হয় না এই মন্দিরে, বলির কোনো রীতি নেই। মন্দিরের বেদিতে রয়েছেন মা শ্যামসুন্দরী, তার গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। মাকে ঘিরে প্রচলিত আছে বহু অলৌকিক কাহিনী। এমনই এক ঘটনার কথা বলেন সেবায়েতরা যে বহুকাল আগের কথা, দিনটি ছিল অমাবস্যা তিথি। শ্যামসুন্দরীর মন্দিরের তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। সেই সময় বছর পাঁচেকের একটি মেয়ে তার কাছে খাবার চায়, চাল কলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে কিছু খায়নি সে। কিন্তু পুরোহিতদের এইসব মোটেই পছন্দ হয়নি। তিনি এই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেন এবং বলেন যে কাজ করে খেতে। তো এবার বালিকা এটাও বলেন যে কাজ পায়নি বলেই ভিক্ষা করছে। এরপর চলে গিয়েছিল সেই ছোট্ট মেয়েটি। পুরোহিত দেবীর পুজোর জন্য বাজার করে ফিরে এসেছিলেন মন্দিরে। দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল, প্রচুর ভক্তের সমাগমও হয়েছিল অমাবস্যা সে রাতে। নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন যে শুধু মহাদেবী শায়িত রয়েছেন, কিন্তু তার ওপরে কালী নেই। প্রথমে ভ্রম মনে হলেও পরে ঘিয়ের প্রদীপ বাড়িয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং একই জিনিস দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। কথিত আছে সেদিনই স্বয়ং শ্যামসুন্দরী জানান দিয়েছিল তার অস্তিত্বের কথা। ফের খেতে চেয়েছিল চাল কলা। সকালে ছোট মেয়ে রূপে যে তিনিই খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকেই চলছে রীতি, চাল কলা দিয়ে শ্যামসুন্দরী পুজোর আয়োজন হয় আজও। ওই চাল কলা পুজো দেওয়ার পর সবাইকে প্রসাদ হিসাবেও দেওয়া হয়। তোমরা দেখলে আমি নিয়ে খেলামও প্রসাদ।
রইল পতিতাবাদ করলে ফলতো সোনা মন রে, কৃষিকাজ জানো না।
তোমরা পুজোর জন্য ডালি বা চকলেট যা চাইবে তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। অনেকে ভোগের সামগ্রীও দেয়, তো তোমরা এখান থেকে পেয়ে যাবে। দেখো মন্দিরের একদম পাশেই রয়েছে এই দোকানটি, এদের বিহেভিয়ারও খুব ভালো, তোমরা এখান থেকেই সব পেয়ে যাবে।
ফসলে তছরূপ হবে না,
এখানে পূজার এক বিশেষত্ব রয়েছে, প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত সেই মুহূর্ত। অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনে দূর থেকে ছুটে আসেন কত মানুষ। অনেকেই বলেন শ্যামসুন্দরীর উপস্থিতি অনুভব করেছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে দেবী শ্যামসুন্দরীর উপস্থিতি প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিক, কাজের মাঝেও তাই অনেক মানুষ ছুটে আসেন মায়ের দর্শনে। আমি পৌঁছেছিলাম হচ্ছে 8:30 নাগাদ। তো 9টার সময় একটু সকালবেলা সবাই ধূপ ধুনো দিয়ে একটু আরতি হলো, আর সন্ধ্যে 7টার সময় হয় ওই প্রদীপ জ্বালিয়ে বড় করে আরতি হয়, সেটা দেখারও খুব ইচ্ছে রয়েছে। অমাবস্যার রাতে তো একটা প্রদীপ জ্বালিয়ে হয়, অন্ধকারে মায়ের আরতি হয়। 9:30 থেকে অঞ্জলি হয়েছে, অঞ্জলি টাইম 9:30 থেকে পরপর অঞ্জলি হলো। আর ভোগের টাইম হচ্ছে 1টা থেকে, তারপরে মন্দির বন্ধ হয়ে যায় ভোগ খাইয়ে। আবার খোলে হচ্ছে 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। আর সকালবেলা খোলা থাকে হচ্ছে সকাল 7টা থেকে ওই দুপুর 1টা অবধি ভোগ খাইয়ে তারপরে চলে যাওয়া হয়, মন্দির বন্ধ হয়ে যায়। তো আশা করবো তোমাদের এই ভিডিওটা হেল্পফুল লেগেছে। আরও হয়তো কিছু কথা শেয়ার করা হয়তো বাকি থেকে গেছে, আবার যাব মায়ের কাছে, আবার মায়ের কথা শেয়ার করব। থাক কিছু কথা তোমরা থাক। তো চলো মাকে প্রণাম করে এবার আমরা এই ভিডিওটাকেও শেষ করি। আর তোমরা সবাই কমেন্টে কিন্তু জয় মা শ্যামসুন্দরী লিখতে একদম ভুলো না। মা তোমার কাছে যেন আবার যেতে পারি। চলো জয় মা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করব তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।
কালী নামে দাও রে বেড়া।